মানুষের ব্রেনের কোষ ব্যবহার করে রোবট তৈরি করেছেন চীনা বিজ্ঞানীরা। চীনের তিয়ানজিন ইউনিভার্সিটি ও Southern University of Science and টেকনোলজির একদল বিজ্ঞানী ল্যাবে তৈরি মস্তিষ্কের সঙ্গে একটি ব্রেইন কম্পিউটার ইন্টারফেস জুড়ে দেন। তাদের দাবি, কৃত্রিম এ মস্তিষ্ক ব্যবহার করে জটিল সব কাজ করতে পারে রোবটটি। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
বর্তমান যুগ বিজ্ঞানের জয়যাত্রার এক যুগান্তকারী যুগ। বিজ্ঞানের বদৌলতে মানুষ আজ ছুটে চলেছে গ্রহ থেকে গ্রহান্তরে। বিজ্ঞান মানুষকে দিয়েছে অভাবনীয় গতি। এবার নতুন এক আবিষ্কারে সবাইকে রীতিমতো চমকে দিয়েছে চীনের এক দল বিজ্ঞানী। মানুষের মস্তিষ্কের স্টেম সেল ব্যবহার করে রোবট তৈরি করেছেন তারা। ভারতীয় সংবাদ মাধ্যম the economic Times বলছে, কৃত্রিম এ মস্তিষ্ক ব্যবহার করে জটিল সব কাজ করতে পারে রোবটটি। চীনের তিয়ানজিন ইউনিভার্সিটি ও Southern University of Science and টেকনোলজির এক দল বিজ্ঞানী ল্যাবে তৈরি মস্তিষ্কের সঙ্গে একটি ব্রেইন কম্পিউটার ইন্টারফেস জুড়ে দেন। এটি মস্তিষ্কটিকে বাইরের জগতের সঙ্গে যোগাযোগের সুযোগ দিচ্ছে। গবেষকদের মতে, চিপের মধ্যে ব্রেইন কম্পিউটার ইন্টারফেস এমন এক প্রযুক্তি যা একটি বিশেষ মস্তিষ্ক ব্যবহার করে। পাশাপাশি এতে ইলেকট্রোড চিপ রয়েছে যা এনকোডিং, ডিকোডিং ও বিভিন্ন প্রতিক্রিয়ার মাধ্যমে বাইরের জগতের সঙ্গে যোগাযোগ করতে পারে। জৈবিক মস্তিষ্কের কিছু বুদ্ধিমত্তা দেখানোর সময় ব্রেইন অন চিপ রোবটটি মৌলিক কিছু কাজ শিখতে পেরেছিল, যেমন এটি তার হাত নাড়ানো, বাধা এড়ানো এবং বস্তু আঁকড়ে ধরার মতো বিভিন্ন কাজ করতে পারছে। জাপানের বিজ্ঞানীরা একটি রোবটের চেহারা আরও প্রাণবন্ত দেখাতে মানুষের তরতাজা ত্বক রোবটের মুখে বসিয়েছেন। তারা বলেছেন, কেবল মানুষের মতো আবেগ প্রকাশের বাইরেও তরতাজা ত্বক একটি রোবটকে আরও ভালো অনুভব করার ক্ষমতা ও আহত হলে নিজেই নিরাময় করার ক্ষমতা দিতে পারে। BIJOY TV news desk.